নবীল আমিন আলী ও সাহবিহি আজমাই আলহামদুলিল্লাহ একজন প্রথম প্রশ্ন হচ্ছে মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকবো কিভাবে মৃত্যুর প্রস্তাব ফরায় ত্যাগ করবেন হারাম ত্যাগ করবেন ফরজগুলি ইমান ঠিক রাখবেন ফরজা ত্যাগ করবেন হারাম ত্যাগ করবেন আর বেশি বেশি তবাস ত্যাগ করবেন কটা কাম বলছি বেশি না ইমানিয়তগুলি ঠিক রাখবেন আর ফরজ কামগুলি করে যাবেন হারাম ত্যাগ করবেন এবং সারাক্ষণ ত্যাগ যেন থাকে ক্ষমা চান আল্লাহর কাছে মাফ চান এবং তাক করে ফিরে আসে খুবই দরকার এগুলি যেন প্রস্তুত বুঝে আসছে সাহবায়িকের তারা মরে গেছে আগামী দিন মরে যাবে বললেই তারা আর কিছু বাড়ানোর ক্ষমা থাকতো না এরকম সবসময় সেটা দেখবো যে হারাম যেন আপনাকে পেয়ে না বসে করার জন্য আপনার বাদ না পড়ে এবং তবে জন্য আপনার লেগে থাকে আল্লাহ ক্ষমা করে দিলে কিছুই চাইলে আল্লাহ ক্ষমা করে দিবে হাদিসের আসলাম বলেছেন হাদিসের খুশিতে আল্লাহ বলেন যে বনিয় আদম তুমি আমাকে যত বেশি আশা করবে তত বেশি ডাকবে আমি তোমার ডাকে সারা দেবো উবায়লি কারো পরবাহ করি না যদি তোমার গুণা আসমান পর্যন্ত পৌঁছে যায় তারপর তুমি আমার কাছে তহবা করছ আমি তোমার সব ক্ষমা করে দেবো উবালি কারো পরোয়া করি না এই জন্য তহবাই সব লেগে থাকতে হবে আল্লাহ আমাদের কবুল করুন দুনিয়ার বিমুখতা বলতে কি বোঝানো হয়েছে ওয়ালাইকুম আসসালাম আমাদের প্রত্যেকের পরিবার আছে তাদের ভরণ পোষণ স্বাচ্ছন্দ্য চলাফের জন্য টাকা পয়সা হয় ইনকামের পথে হাঁটতে হয় তো আমাদের কিভাবে চলা উচিত দুনিয়া বিমুখতা অর্থ এটা নয় যে আপনি দায়িত্ব পালন করবেন না কাফা বিলমার ইসমান ইয়ামাইয়া কুথ যাদের দায়িত্ব আপনার আছে তাদেরকে ধ্বংস করবেন তাদের জন্য রোজগার করবেন না এটা দুনিয়া বিমুখতা না এটা হচ্ছে অলসতা এবং এটা হচ্ছে কৃপণতা এটা হচ্ছে শয়তানের কাশাদি আপনি রোজগার করবেন রোজগার করবেন যা চলে বাকিটা দিয়ে তিনটা চারটা বাড়ি বানাইতে এটা ছেড়ে দেন চলন জীবন রসুল যেভাবে পছন্দ করেছেন সেটা করবেন রসুল কি পছন্দ করেছেন

দুনিয়া বিভাগতা আছে টাকা রোজগার করা দর্শনীয় না টাকাকে খরচ করা না করতে পারাটা দর্শনীয় টাকা খরচ করবেন ভালো যেই কোনো কাজ পাবেন সেখানে খরচ করবেন এটা করতে পারলে আপনি দুনিয়া বিভাগ আর যদি টাকা রোজগারও করেন না দেনও না খরচও করেন না কেবল চিৎকে বসে থাকেন শুধু নামাজ পড়ে মসজিদে বসে থাকেন এটা দুনিয়া বিভাগ পাবার নয় দুনিয়া আছে তারপরে দুনিয়া থেকে বিমুখ হচ্ছেন আমার আমাকে আটকাইতে পারে না সে হচ্ছে সেরা দুনিয়া নাই আপনি বিমুখ হবেন কি আর না এরার মসজিদে শুয়ে দেখবেন তাই তার দুনিয়া বিমুখ বুঝায় ব্যবসা করবেন দান করবেন বাড়তি জিনিস আজকে আগামী দিন জমা রাখি এটা করতে পারে চিন্তা না আগামী দিনে আমার আল্লাহ আছেন আগামী দিনও তিনি দিবেন আজকে যে আল্লাহ দিচ্ছেন আগামী দিনও সে আল্লাহ দিবেন দিবেন না অবশ্যই দিবেন দিন দেন না আজকে দিচ্ছেন না ঠিক আগামী দিনেও তিনি দিবেন এত বেশি জমা রাখার কোনো দরকার নেই মাসের বেতন দিয়ে মাস সারতে পারলে আলহামদুলিল্লাহ বুঝলেন না ছাড়তে না পারলে তখন আপনি এদিক সেদিক যোগাযোগ করে যেন ঋণটা মুক্ত হইতে পারে জমা রেখে আগামী এক বছরের খাবার জমা রাখতেছি মুক্ত এটা চিন্তা ভাবনা করে বসে রাখেন কারণ যে কোনো সময় দেখে যে খাবার আপনি খাবার খবর দুনিয়া থেকে চলে গেছেন তো এই জন্য আল মাহমদ এটাই আমি চাচ্ছি দুনিয়া রোজগার করবেন হালাল থেকে জমাও করবেন না যত বেশি পেন তান করবেন যে আমার খাবার আমার দায়িত্ব আদায় হয়ে গেছে তিন নম্বরটা বাকি আছে এটা হলো আখার জন্য দিয়ে একটা দুইটা বুঝছেন তো একজন মানুষের সম্পদ হচ্ছে তিনটা একটা হচ্ছে যেটা সে খায় আরেকটা হচ্ছে যেটা সে পরিধান করে আরেকটা হচ্ছে যেটা সে সদকা। করে আপনার জন্য যেটা আছে দেখ সন্তানের জন্য আপনার পাগল দরকার নেই বেশিরভাগ মানুষ কেন করে দুই করে একটা হচ্ছে চোখের সৌন্দর্য জাহারাত হায়াতের দুনিয়া আর বেশিরভাগ মানুষ সন্তানের জন্য করে সন্তানের জন্য পাগল ভাত আপনার কোথাও বলে নেই যদি থাকে সন্তানকে দিতে বলছে না তাই দিবেন না সন্তান প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে

তাদের কিভাবে কিভাবে দাওয়াত দিব যে এটা ভুল প্রথমত ঘৃণা তো থাকবেই মান রামেন দ্বিতীয় যদি বলার সুযোগ থাকে বলবেন সুন্দর করে বুঝে বলবেন যে আমি আলমদের কাছে সুদ শুনছি আপনি কোনো আলম জিজ্ঞাসা করেন মানে তাকেও একটু পাঠান কিন্তু আপনি বললে অনেক সময় মনে করবো যে একটা কোন সফলা হচ্ছে তাকে ওই হুজুরের কাছে পাঠান মসজিদে কোনো একটা এটাকে জাহেজ বলবে না আলেম যদি হয় জায়েজ বলবে না জাহেল যদি কোনো জামাকার দিয়ে বসে গেছে আবার কেউ আবাকাবা লাগাই ফেলে দেখি মাঝে মধ্যে আমি ওদের ভয় আমি আর আবা খাবা লাগে না কারণ জাহেলরা যখন শুরু করছে এটা না এটাও না করা উচিত বুঝছেন হাসান বসির রহমতুল্লাহ আলী একদিন খুব সুন্দর জামা পরে মসজিদে ঢুকছে সবাই বলতেছে যে আপনি সুন্দর জামা পরে বলছেন বলছে এই জন্য যে এখন সবাই সুপ পরা আরম্ভ করছে আমি আর সুফি হতে চাই না সুপ পরব না বুঝছেন তো কখনো কখনো বেদাতিদের বেশি ইয়াদের দৌড় ওইটা ছেড়ে দিতে হয় অনেক এজন্য আমরা পাগড়ি বাঁধা আমরা বাঁধি না কেন বেদাতির এটাকে নিয়ে এটা আনছি এটা কোনো বড় সুন্নত কিছু না আমরা জানেন যে পাগড়ি বাজার কোনো আলাদা সব একটা হাদিস নেই আলাদা সবের কোনো হাদিস নেই বিশুদ্ধ কোনো হাদিস নেই যে পাগড়ি মানলে সত্তর গুণ সব হ্যাঁ পাগড়ি মানলে ফেরেস্তা এগুলি কোনো কিছু নেই তো পাগড়ি বাঁধতে পারে আসলে হাই আত্ম অনুসরণ করে কিন্তু যখন দেখা গেছে বেদাতির এটাকে একটা কি বানাইছে সিম্বল বানাইছে তখন এটাকে পরিত্যাগ করতে হবে কারণ এটা কোনো মূল সুন্নত না যে আমাকে এটা মান মেনে চলতে হবে যে যা করুক মূল সুনত হলে যে যা করুক সারা যাবে কিন্তু মূল দিন অতিরিক্ত একটা দিন চসুলকে অনুসরণের জন্য আমি শুধু যা যা করে সবই করব তো এটা আলাদা কথা এরকম অনেক কিছু আছে যেগুলোকে আপনি দেখবেন যে বেদাতিরা করা কেন আমরা ছেড়ে দিই অনেক কিছু এগুলো বেদাতি শুরু করছে বেদাতিরা এগুলো অপকর্ম শুরু করছে এটা সাধারণ সাধারণ জিনিস ছিল এটা সুনত বানিয়ে করছে গুরুত্ব দেওয়া হচ্ছে কেমন গুরুত্ব দিচ্ছে সত্তর গুণ সব চল্লিশ গুণ সব কি করলে পাখি বানিয়ে তো এরকম পাখি বান্ধব হুজুর কাছে যাবে না আলেমের কাছে জিজ্ঞাসা করুন ওনাকে একটু বুঝাই বলবেন যে ভালো আলমের কাছে হুজুর কাছে জিজ্ঞাসা করুন আপনি করছেন এটা আয়টা শুদ্ধ কিনা আপনি যে হারাম রোজগার করছেন আপনার বাড়ি থেকে হারাম রোজগার রে আপনাকে বাঁচবে কেউ কবরে গেলে কি আপনার মাঠটা বাসাবে সুন্দর করে আস্তে আস্তে বুঝাই বলেন আত্মীয় হলে তারা ভালো করে বলতে পারবেন আর নিজের লোক হলে বলতে পারবেন আর যদি কোনো সেখানে এটা কর তাহলে বল আল্লাহ তালা আপনাকে অবশ্যই আর ভালো রোজিজের ব্যবস্থা করবে ট্রলি চালানো ভালো আছে এটা হচ্ছে এটা হচ্ছে ট্রলি চালানো ভালো না সুদ খাওয়াচ্ছে টলি চালানো রিক্সা টলি যত কিছু ছোটোখাটো কাজ ফাইভ এক মাস অনেক ভালো কোন দোকানের ভালো কাজ করা ভালো অনেকে আছে কাজ করতে চায় নিজে এটা করতে চাই সুদ এটা হারাম এটা হারাম করা যাবে না জি আপনার তাফসিলে দেখেছি যে যে ব্যক্তি সুরাল বাতাস সুরালমান পাঠ করে বিচারের মাঠে মাঠে সুরালভাবে আসবে যেন দুখণ্ড মেঘমালা দু টুকরা কালো ছা ঝাঁক দুধাক ভাসি দুধাক ফাঁকি এখন তখন দুটা সুরে তো অনেক বড় প্রতিদিন পড়া তো সম্ভব না হতে পারে তাহলে দুটো সূরাতে কিছু কিছু পড়তে হবে এটা বলা না যে প্রতিদিন পড়তে না পড়তে থাকেন পড়তে থাকেন পড়েন নাই আজকে পড়ে না প্রতিদিন একটু একটু পড়েন সবটাই পড়ে ফেলতে হবে এটা জরুরি না আমি পড়তে পারতেছেন না বড় চেষ্টা করেন এক সময় দেখবেন মুখস্থ হয়ে গেছে তখন শুয়ে শুয়ে পড়ে ফেলতে পারবেন এই জন্য আপনি বারবার পড়তে থাকেন সুরা বাকার আলম চেয়ে গুরুত্বপূর্ণ সূরা মানে আশ্চর্য মানে একটা বাকারার ভিতরে কি আছে আয়াতুল কুরসি আছে দেখছেন তো এবং বাকার শেষে কি আছে দুটি আয়া কাফাতা এক রাতে হলে যথেষ্ট বুঝেন তো আর আলে আল ইমরানের মধ্যে আল্লাহর মাহাত্ম ঘোষিত হয়েছে কি কি তিনি করতে পারেন সব এই জন্য দুটি সুরাকে গুরুত্ব দিয়ে পারেন আমাদের অজিফার মধ্যে দুটি সূরা দিতে চেয়েছিলাম আমার তো অজিফা বের হচ্ছে সব অজি অনেকেই সাবাইতে রাজি এত বড় সূরা দিয়ে আপনার এটা সাবাইলে মানুষ পয়সা দিয়ে কিনবে না আর ওরা থাকতে চাও তো মূলত অজিফার মধ্যে এটা থাকা উচিত অজিফা বই আছে না অজিফার মধ্যে এটা থাকা উচিত কারণ হচ্ছে মানুষ তো কোরআনশিপ নিয়ে সব জায়গা যায় ওজিফা ওদিকে একটা পকেট আমি এখানে আলোচনা করতে গেছি ওটা সালাফিদের মসজিদ আগে দেখি তো অজিফা আছে নুরানি অজিফা নুরানি অজিফা কে আনছে জিজ্ঞাসা করলাম কত মানুষের টানে দিয়ে যায় দিয়ে গেলে তো কেন কেন এ নুরানি অজিফার মধ্যে আছে কুমকুমিয়া হাবি বি কামতারা কুমকুমিয়া হাবি বি কামতারা যদি ফোটে সব হয় তাহলে আমি কথা একটা বললি সব অজিফা

দুনিয়ার বিকা যা চাহা চাওয়া যাবে চেহারা অর্থ সন্তুষ্ট করা যাবে সুন্দর প্রশ্ন করেছে চেহারা অর্থ সন্তুষ্ট হবে না চেহারা অর্থ চেহারায় আর চেহারা রসিলায় চেহারা চেহারা দেখার অসিলায় আমরা একমাত্র জান্নাতে চাইতে পারব কারণ জান্নাতে গেলে চেহারা পাবো দুনিয়ার বুকে কেউ যদি বলে আল্লাহ চেহারা দেখবেন আপনি আমাকে কিছু দেন তখন দিবেন কারণ এর চেয়ে বড় জিনিস চাওয়ার নেই

চেহারা অর্থ ভিন্ন কথা বলছেন না এখন যদি কেউ চেহারা সাব্যস্ত করে আর বলে যে আমি চেহারা আল্লাহ চেহারা অসিরা চাচ্ছি তাহলে তাকে দিবেন আর কেউ আমি আল্লাহর সন্তুষ্টি চাচ্ছি অসিরা পেন কিন্তু ওইরকম না চেহারা না চেহারা আল্লাহ কি চেহারা তো অবশ্যই আল্লাহ সেভাত আর সন্তুষ্টিও আল্লাহ দুইটা একসাথকার দরকার নেই এবং কেউ যদি বলে একদিকে আলার চেহারা একদিকে আল্লাহ সন্তুষ্টি দুইটাই শুদ্ধ সন্তুষ্টি হলে চেহারা পাবে না কিন্তু ওই চেহারা অস্বীকার করে যদি সন্তুষ্টি বলে তাহলে সেটা হচ্ছে কি আহল কালাম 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 শাস্ত্রবিদদের বেদাতীদের আপত্তি করছে কারণ তারা আলো চেহারা অস্বীকার করে যে কেউ আলো চেহারা অস্বীকার করবে সেমতি কাফের কট্টা কাফের আলো চেহারা অস্বীকার করতে পারে না কথা বুঝতে কিনা আমরা প্রতিদিন সকালবেলা কি দোয়া করেন সালাতের মধ্যে ওয়াস আলুকা আন নজরিলা ওয়াজ্জিকাল কারীম ওয়াসারকা লাযাতান নজরিলা ওয়াজ্জিকাল কারীম আপনার চেহারা দেখার স্বাদ আপনার কাছে চাই انا কাছে চাচ্ছি যেন انا চেহারা চেহারা দেখার স্বাদটা আমরা চাই দোয়াটা করেন তো শেষ বৈঠকে দোয়া ওয়া আসআলুকা লাযাত নাযিলা ওয়া ما من غير গায়র দররা মুদিরা بيته লাফিতাতি মুদিল্লাহ اللهم في الغيب والشهادة واسالك في والغد في لا ينفد عن لا تنقطع بعد القضاء وأسأل بعد العيش وبعد الموت بعد العيش الموت

অপছন্দ করলে আলো অপছন্দ করে এটা হচ্ছে হাদিস বুঝে আস তাই না হারামাইন ইমামগণ প্যাটের উপর হাত বাঁধেন এর দলিল সম্পর্কে জানতে চাই আসলে হারামাইন ইমাম হাত বাঁধার ব্যাপারে সহি হাদিস নেই জাগার ব্যাপারে হাত বাঁধার কোনো হাদিস নেই হাত যেখানে বাজলে তার সুবিধা হয় সেখানে বাঁধতে পারবে সুবিধা কি তিনটে জিনিস খাবার দিতে হবে এইটা এটা এইটা তো এখানে বাইলে কেউ যাদের হাত একটু লম্বা তারা কি করে নিচে আসে হাত ছোট হলে একটু করে আসে হাত যদি কোনো আরো বেশি লম্বা হলে নিচে আসে তবে নাবির নিচের হাতটা দুর্বল আমরা বলেছি আমাদের সেটা আমল করে হাম্বলি এটা আমল করে হাম্বলি যারা আছে তো হারামিনী মেমরা তো এমনি হাম্বলি তারা নিচের দিকে আমল করতে চায় কিন্তু যেহেতু আসলেই শরীরে সদর শব্দটাকে নিয়ে একটু মতভেদ হয়েছে একটা বর্ণনা আছে সদরের তো আরো আগেকার আলেমরা সদর বলতে বুঝতেন নাবি থেকে

আমি অনেকে দেখছি লম্বা হাত বু এটা কলার কাছে ওয়ান হাত দিয়ে দড়ি দিচ্ছে এই ধরুন দুর্বল কোন সন্দেহ নাই তো মোট কথা এটাই হাত বাঁধার উপরে হারামে নিম করে এটা কি করে অনেকটাই ছাড় দেন তবে নাবির নিচে দুর্বল হওয়ার কারণ এটা তাদের মাঝাবহার পরেও তারা ডাঙর করে না এর অর্থ হচ্ছে যেটাতে বুখারে যেটা বলেছেন অম্বুখারে অং তুলে আলাই তিন জিনিস যেটাতে কাবার দেয় সেটা করবেন বুকের আসলে বুকে বুকের নিচে আসলে বুকের নিচে নাবির উপরে আসে নাবির উপরে কোন সন্দেহ নেই কিন্তু গলার কাছে না গলার কাছে না গলার কাছে হাত বাদ তাই না হাত বাদ এমনি বাধা বলে হাত হাতের উপরে রাখা এমনি রয়েছেন যে এটা তো কিছুই হলো না এটা খেয়াল রাখবেন এটা আসলে সুন্দর না তো যেটা বোঝা যাচ্ছে যে তিন জিনিস কাবার দিতে হবে আপনি দেখলে তিন জিনিস হয়নি আপনাকে এইটা কবজি বাজু তাই না কবজি এবং হাত তিন জিনিস কাবার যেখানে যায় সেখানে ওর কোথায় যাবে আপনি লম্বা হাত থাকলে ওর মত তেল ওর মত তেল আর লম্বা আমাদের হাত তো শুরু আছে উপরের দিকে উঠে তাই বিয়ের পূর্বে মেয়ের সাথে কথা বলার সময় কি কি প্রশ্ন অবশ্যই করতে হবে সরাতের বিষয়ে দিনের বিষয়ে মানহাজের বিষয়ে প্রশ্ন করবেন সে আল্লাহ সম্পর্কে জানে কিনা প্রশ্ন করবেন বুঝে আছে কি কি পড়ছে বই জানবেন কারে ভালো লাগে বেশি হুজুরদের মধ্যে এটা শুনবেন কারণ হচ্ছে যদি কোনো বিভ্রান্ত হয় যদি কোনো হ্যাঁ কেউ আছে গাটিওয়ালা কেউ আছে রাস্তাওয়ালা রাস্তাওয়ালা বুঝেন তো রাস্তা খাই দেখে রাস্তা রাস্তা ছাড়া বুঝে না ইসলাম শুধু রাস্তার মধ্যে আড়াই তিন রাস্তা ইসলাম এদের তো আপনি বিপদ দেখে আনবেন সারা জীবনের জন্য এটা তো সাবধানে কিছু ঠিক আছে বিয়েতে বর যাত্রী এগুলো কি জায়েজ বিয়েতে বর যাত্রী তো বর সাথে মানুষ গেলে মেহমান দিলে যাবেন না দাওয়াত দেয় তো ওরা দাওয়াত দিলে যাবেন তবে বর যাত্রী নাম করে তাদেরকে জুলুম করবেন না অনেকে বরযাত্রী না গেলে তো খুশি হবে না কারণ আমার মেয়ে বিয়ের যে আনন্দ না থাকলে হইব কিন্তু তো আনন্দ থাকা দরকার আছে প্রত্যেকের এটা হলো অফ বলে আর ওর ফু কাশার আই মাল শরীয়ত বিরোধী না হলে ওর শরীয়তের মতো ওর বুঝেন দেশপ্রথা দেশপ্রথা দেশ শরীয়ত বিরোধী না হলে শরীয়তের মতো শরীয়ত বিরোধী হলে করা যাবে না দেশে রসোল্লা সাল্লা মোদিনে এসে দেখেন যে ছোট ছোট বাচ্চারা গান গায় বিয়ের সময়

কিন্তু নিজেদের মধ্যে মেয়েরা মেয়েরা মোদিনা তো এখন মেয়েরা মেয়েরা গান গায় দেখবেন ছেলেরা ছেলেরা গান গায় এটা শরীরতে বিয়ে কে প্রসার প্রসার একটা মাধ্যম বিয়ে যে চুরি করে হয় নাই এবার আরেকটা বিয়ে করে আসে না এই মেয়ে তো আরেকটা বিয়ে হয় নাই এটা প্রমাণিত হবে কেমন এই প্রসারের মাধ্যমে দুই নম্বরই বন্ধ হয়ে যাবে বুঝলেন দুই নম্বরই বন্ধ হয়ে যাবে প্রসারের মাধ্যমে আর এখন হচ্ছে কি হ্যাঁ ফোন হ্যালো ফোন ফোনের বিয়ে কি কিছুক্ষণ পরে দেখবে যে আসলে আরো সাইটটা বিয়ে করছে আরো আওয়াজ বিল্লা হারাম কাজ করতে বসছে এই জন্য সাবধান সুভান সুমান কিছু নাই একটা বছর করতেই হবে ওরে বাবা রে আমি একজন নতুন সালাফি বাবা রেলহামদুল্লাহ আলহার ইসলাম শিখতেছি কেবল আমার মা বাবা আলাদা থাকে না আমার বাবা আমার সাথে যোগাযোগ করলে রাগ করেন আমার মার সাথে আমার মার সাথে আমার বাবা আমার মার সাথে যোগাযোগ রাগ করবেন কিন্তু আমার মা তার সাথে বাবারা জানতে তার সাথে যোগাযোগ রাখতে বলে আমি উপার্জনের সক্ষমতা অর্জন করা পর্যন্ত বাবার বাসায় কষ্ট করে থাকতে বলে এখন আমার ভয় লাগে যদি আমার বাবা আমার মার সাথে যোগাযোগ করা দেখে তাহলে আমার আমার ঘর থেকে বের কি না আপনি এখানে বাবার বাবার কথা শুনবেন মাকে বুঝিয়ে দিবেন যে আপনি আমার সাথে কম কমে যোগাযোগ কারণ এটা কারণ হচ্ছে কি আপনি তো এখন বাবার তত্ত্বাবধান থাকতে বাধ্য কারণ মায়ের কোনো আপনার তত্ত্বাবধান খরচ না বাবা তত্ত্বাবধান বাবার উপর অবস্থা যদি করে তার কথা শুনবেন এখানে বড় হলে আপনি যখন ভালো অবস্থায় যাবেন মা কেউ দেখবেন বাবা কেউ দেখবেন এটা শিরিক না এই অবস্থা শরীর দৃষ্টিকোণে আমি কি মায়ের সাথে কথা মানবো মায়ের কথা আপনি মানবেন তবে অবশ্যই বাবার সাথে আপনি যোগাযোগ রক্ষা মাকে আপনি দূর থেকে যতটুকু পারেন টেলিফোনে কথাবার্তা বলে বা দুই একদিন কোনো দিন বেশি মাখামাখি করে বাবাদের রাগ করে এটা করেন কারণ বাবাকে এখানে আপনি দেখে শুনে ওনার দায়িত্ব আছে কর্তব্য আছে বাবার প্রতি আপনার কর্তব্য আছে মার প্রতি কর্তব্য কখন হবে যখন আপনি প্রাপ্তবয়স্ক হয়ে যান

বলেন যে তোমরা বাসায় যাও ইত্যাদি এই মেফিসের সালাত আদায় করা যাবে না অন্য কোনো মসজিদ না থাকলে বাসায় সালাত আদায় করা যাবে অন্য কিছু মসজিদ না থাকলে মসজিদে যাইয়া আলাদা দুই রাখাত নামাজ পড়ে ফেলুন নিজে আর আরেকজনের সাথে মসজিদে পড়েন ঘরে পড়ে অভ্যাস যেন করিয়েন না মসজিদে আগে আগে পড়ে পর পরে পড়ে ফেলুন জামার সাথে ইমাম অন্য ইমাম আসে একটু হাইটে যাবেন দরকার বাসা বদলে ফেলবেন এটা হিজত যেখানে গেলে সুন্দর নামাজ পড়তে পারে নামাজ হলো মূল ইসলামের